আপনি জানলে অবাক হবেন, নাইজেরিয়ার লাগোসের বুকেই গড়ে উঠেছে এমন একটি গ্রাম যেটা পৃথিবী থেকে প্রায় সম্পূর্ণই আলাদা। অথচ এই গ্রামেই বসবাস করে হাজার হাজার মানুষ, যেখানে নেই কোনো রাস্তা, নেই কোনো স্কুল এবং হাসপাতাল তো দূরে থাক, তাদের শোবার জায়গাটা পর্যন্ত নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি এমন একটি গ্রাম যেটি পানির উপর ভাসমান অবস্থায় রয়েছে, যেখানে তারা পানির উপরেই কাঠ ও টিন দিয়ে বানানো ছোট ছোট ঘরেই বসবাস করে আসছে। তো আজ আমরা এমন সব শহর দেখতে চলেছি যেগুলো দেখার পরে আপনার মনে হতে পারে এগুলো পৃথিবীর বাইরের কোনো শহর। তো চলুন শুরু করা যাক। চলুন প্রথমে আমরা দেখে আসি আটলান্টিক মহাসাগরের লাগোসের ধার ঘেঁষে অবস্থিত একটি ছোট্ট মাছ ধরার গ্রামটি। গ্রামটির নাম মাকোকো। এর উৎপত্তি আজ থেকে প্রায় 180 বছর আগে। তখন আশেপাশের অঞ্চলের জেলেরা মাছ ধরতে এসে এই অঞ্চলে বসবাস করতে শুরু করে। আর তারা মূলত ছিল বেনিন থেকে আসা একদল জলজীবী প্রজাতির মানুষ। তারা তখন শুধু মাছ ধরার আশায় এখানে এসেছিলেন, কিন্তু ধীরে ধীরে একটানা বসবাসের কারণে এই জায়গাটি গড়ে ওঠে একটি বিশাল জনবসতি হিসাবে। আর এই শহরের বাড়িঘরগুলো খুবই ময়লা আবর্জনা এবং স্তূপের উপরে দাঁড়িয়ে আছে এবং অনেকের মতে এখানে প্রায় 2 লক্ষেরও বেশি বাসিন্দা আছে, কিন্তু তাদের অধিকাংশই বাচ্চা, কারণ এখানে জন্মহার এতটাই যে এক একটা মহিলার প্রায় 3 থেকে 4টি করে বাচ্চা, কারো কারো ক্ষেত্রে আবার 7 থেকে 8টিও রয়েছে। শহরটিতে কোথাও কোনো গাছ নেই, তাই জ্বালানির কাঠ সংগ্রহ করাটাও অনেক কঠিন। তাছাড়া তাদের এই কাঠের তৈরি ঘরগুলোর নিচে কোনো পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে চারপাশে অনেক বর্জ্য এবং দুর্গন্ধে ভরা জল। এজন্য গ্রামটি তাদের বেঁচে থাকার জন্য প্রায় অনুপযুক্ত বলা চলে এবং তাদের অধিকাংশ জীবিকা আসে মাছ ধরা, কাঠ কাটা এবং স্থানীয় ছোট দোকান চালানোর মাধ্যমে, যারা দিনের পর দিন এইসব নৌকার ওপরেই তাদের জীবনযাপন কাটিয়ে দেয়, যেখানে ছোট ছোট নৌকাই এখানকার ট্যাক্সি এবং পানি এখানকার রাস্তা। আর হঠাৎ কেউ যদি এখানে অসুস্থতায় ভোগে তাহলে তার চিকিৎসা পর্যন্ত করা হয় না, কারণ এখানে কোনো মানসম্মত স্বাস্থ্যসেবা তো দূরের কথা, বিশুদ্ধ পানি পাওয়ারও উপায় নেই। এ কারণে এখানকার শিশুরা জন্ম থেকেই শিখে নেয় কিভাবে পানির উপরে চলাচল করতে হয়, কিভাবে মাছ ধরতে হয় এবং কিভাবে এখানে বেঁচে থাকতে হয়। আর শিক্ষার হার নেই বললেই চলে। 2013 সালে এই শহরটিতে কাঠ ও প্লাস্টিক দিয়ে বানানো একটি ত্রিভুজ আকৃতির ভাসমান স্কুল ছিল। তবে দুঃখজনকভাবে এই স্কুলটি 2016 সালে ভারী বৃষ্টিপাতের কারণে ধসে পড়ে যায় এবং আজ সেটির কোনো অস্তিত্ব নেই। তবে নতুন করে এখানে স্কুল তৈরি করার চিন্তা করাটাও অনেক বোকামি, কারণ এমন পরিবেশে একটি শিক্ষা প্রতিষ্ঠান চালানো প্রায় অসম্ভব। এই শহরটা প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, কিন্তু এখানকার স্থানীয় দরিদ্র জনসংখ্যা এই সম্পদের কোনো লাভের অংশ পায় না। আর এই প্রাকৃতিক সম্পদের জন্য এটাকে নাইজেরিয়ার গ্যাসের রাজধানী বলা হয়। এই শহরটিতে মাথাপিছু আয় খুবই কম, সেই সাথে বস্তির মধ্যে গাদাগাদি করে অনেক মানুষ বসবাস করার কারণে এটি যেন পরিণত হয়েছে এক মৃত্যুপুরীতে। এমন পরিবেশে বসবাস করার কারণে এখানকার বেশিরভাগ মানুষের মৃত্যু হয় বিভিন্ন রকম রোগ জীবাণুতে, যেমন HIV, malaria ও হেপাটাইটিস জাতীয় সব রোগ গুলোতে। লাগোস শহরের মাঝখানে এই ঘনবসতিপূর্ণ জলের গ্রামটিকে সরকার মনে করে একটি দৃষ্টিকটুর জায়গা, কারণ একদিকে যেমন গড়ে উঠেছে সব আধুনিক বিল্ডিং, কিন্তু অন্যদিকে এই গ্রামটি যেন সকল পরিবেশ নষ্ট করে ফেলেছে। তাই বহুবার সরকার এই গ্রামটি ভেঙে ফেলার পরিকল্পনা নিয়েছিল। সর্বশেষ 2012 সালে একবার সরকারি অভিযান চালিয়ে শত শত ঘর ভেঙে ফেলা হয়েছিল, এমনকি কিছু কিছু মানুষদেরকে উচ্ছেদও করা হয়, কিন্তু তাদের কোনো বিকল্প ব্যবস্থা না নিয়েই। সেই জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এর তীব্র প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু সরকার তখন বলেছিল মাকোকো আমাদের শহরের পরিকল্পনার কোনো অংশ নয়, তাই এটাকে আমরা সরিয়ে ফেলতে চাই। তারপর থেকে এখনও এই অবস্থায় রয়েছে গ্রামটি। শুরুর দিকে মোট জনসংখ্যার মাত্র 5% মানুষদেরকে নিয়ে এটা একটা ছোট্ট মাছ ধরার গ্রাম ছিল। এখানকার ঘন পানি থেকে সবসময় দুর্গন্ধ বের হয়। বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী এখানে অবৈধ শত শত হাউসবোট রয়েছে, আর এই প্রত্যেকটা হাউসবোটে 6 থেকে 12 জন মানুষ বসবাস করে, যাদের বেশিরভাগই অভিবাসী শ্রমিক, যারা প্রত্যেকে পশ্চিম আফ্রিকা থেকে এসেছে। বিভিন্ন সময় বিবিসি, আল জাজিরা এবং ন্যাশনাল জিওগ্রাফির মতো আন্তর্জাতিক মিডিয়াগুলো এই গ্রামটিকে নিয়ে বিভিন্ন রকম ডকুমেন্টারিও তৈরি করেছে। 2016 সালে মাকোকো ফিউচার অ্যাফ্লোট নামে একটি আন্তর্জাতিক ফিল্ম তৈরি হয়, যেটি বিশ্বের বিভিন্ন ফেস্টিভ্যালে প্রশংসা পায়। এমনকি ফটো জার্নালিস্টরা এখানে বারবার আসেন এই গ্রামের মানুষদেরকে ক্যামেরা বন্দি করতে। আর ঠিক এই কারণেই সরকার এটিকে মুছে ফেলতে পারে না। এই গ্রামটির মানুষের জীবন যতই কঠিন হোক না কেন, এখানকার মানুষ তাদের হাসি কখনো ভুলে না। ভোরের আলোয় যখন নারী পুরুষেরা নৌকা নিয়ে মাছ ধরতে যায়, তখন তাদের ছেলেমেয়েরা খেলা করে এই পানির ওপরেই। এখানকার মানুষ নিজেরাই নিজেদের ঘর বানায়, নিজেরাই তাদের আইন বানিয়ে চলে, কারণ রাষ্ট্র তাদের জন্য কিছুই করে না। এই গ্রামটি এখন সম্পূর্ণই একটি প্রশ্নবোধক চিহ্নের উপর দাঁড়িয়ে আছে। তো আমাদের লিস্টের পরবর্তী জায়গাটির নাম Floating Village. পৃথিবীতে এমন কিছু গ্রাম আছে যেগুলো দেখে আপনি বিশ্বাসই করবেন না এগুলো বাস্তব নাকি কল্পনার জগৎ। হ্যাঁ, তেমনই একরকম গ্রাম হলো কম্বোডিয়ান ভাসমান গ্রামগুলো, যা পানির উপর দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। এখানকার গ্রামবাসীরা পানির উপরে কাঠের খুঁটির উপর তৈরি করে ঘরে বসবাস করে এবং তাদের দৈনন্দিন জীবন চলে নৌকার উপর ভর করে। বাড়ি, স্কুল, বাজার, এমনকি মন্দির সবই ভেসে আছে জলের ওপরে। তাছাড়া বর্ষাকালে যখন পানি বেড়ে যায় তখন পুরো গ্রাম যেন পানিতে উঁচে নাচতে থাকে। হ্যাঁ, শুনে হাস্যকর লাগতে পারে, আসলে এমন দৃশ্য পৃথিবীর আর কোনো জায়গাতে খুঁজে পাওয়া কঠিন। শুনলে অবাক হয়ে যাবেন, এই গ্রামগুলোতে প্রায় 10 লক্ষ মানুষ বসবাস করে। তবে এখানে মানুষ বসবাস করতে পারে শুধুমাত্র এখানে খুব বেশি পরিমাণে মাছ পাওয়া যায় জন্য। এই ভাসমান গ্রামগুলো শুধুমাত্র টিকে রয়েছে নদী এবং হ্রদের কারণেই, কারণ বর্ষাকালে এই হ্রদের পানি গ্রামের বিপরীত দিকে প্রবাহিত হয়, অর্থাৎ হ্রদের পানি নদীতে না গিয়ে নদীর পানিকে হ্রদের পানির দিকে ঠেলে দেয়, আর তখন এই হ্রদের আয়তন 6 গুণ বেড়ে যায়। সেই সময় ভাসমান গ্রামের মানুষরা নিজেদের ঘরবাড়ি সরিয়ে নেয় আরও গভীর পানির দিকে এবং এই সময়টি তাদের জন্য মাছ ধরার মুখ্য মৌসুম। বিশাল একটা অঞ্চল জুড়ে এই পুরো জনবসতি এখানে বাস করে। কম্বোডিয়ান এই ভাসমান গ্রামে বাস করা মানুষদের জীবন পুরোপুরি পানির সঙ্গে মিশে গিয়েছে। নৌকা তাদের পা, মাছ তাদের রুটি রুজি, আর হ্রদ তাদের গোটা জীবন। এখানকার শিশুরা ছোট থেকে নৌকা চালানো শিখে ফেলে, আর স্কুলে যাওয়ার জন্য তারা ব্যবহার করে বিশেষ রকমের ডিঙি নৌকা। তাছাড়া বাজারে যেতে হলেও তাদেরকে নৌকা নিয়ে যেতে হয়। এমনকি বিয়ের অনুষ্ঠান কিংবা ধর্মীয় উৎসবও সবকিছুই হয় পানির উপর ভাসমান কাঠামোতে। বর্তমানে এখানে ট্যুরিস্টের আগমন এতটাই বেশি হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে গ্রামটি বেশ সমস্যাই হয়ে যাচ্ছে। গত কয়েক দশকে কম্বোডিয়ান এই ভাসমান গ্রামগুলোতে আন্তর্জাতিক পর্যটকদের নজরে আসতে শুরু করেছে। এই গ্রামটিকে টিকিয়ে রাখার জন্য যেমন হ্রদ সাহায্য করে, তেমনি এখানকার মানুষ একে অপরের জন্য টিকে থাকে। এমনকি এখানে শিক্ষার জন্য গড়ে উঠেছে ভাসমান স্কুল, কিন্তু সেই স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক, নেই কোনো পর্যাপ্ত উপকরণ। তাছাড়া এখানকার কোনো মানুষ অসুস্থ হলে তাকে চিকিৎসার জন্য অনেক সময় 10 থেকে 15 কিলোমিটার দূরের রাস্তায় ছুটে যেতে হয়, তাও আবার নৌকা নিয়ে। যদিও এই ভাসমান গ্রামগুলো বহু শতাব্দী ধরে টিকে রয়েছে, কিন্তু এখন এক ভয়ঙ্কর সত্য ধীরে ধীরে গ্রামটিকে গ্রাস করে ফেলেছে, আর তা হলো জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই গ্রামগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি আপনি কোন গ্রাম সম্পর্কে জানতে চান সেটিও লিখবেন।